পুরুষ ব্যাপক পরিমাণ খাওয়া দাওয়া করছে, করার পরে সারা রাত পেট ব্যথা, সারা রাত কি পেট ব্যথা। ডাক্তার দেখাইতে গেছে, ডাক্তারে বলছে যে আপনাকে এই রোগ নির্ণয় করার জন্য ভালো করে টেস্ট করতে হইবে, ব্লাড টেস্ট আর হলো প্রস্রাব টেস্ট করতে হইবে। আপনি আগামীকাল সকালবেলা প্রথম যেই প্রস্রাব করবেন সেই প্রস্রাব নিয়ে আমাদের হাসপাতালে আসবেন। কথা বোঝেন নাকি? আমাদের হাসপাতালে আসবেন। ওই পুরুষ সকালবেলা প্রথম ঘুম থেকে উঠা উঠে প্রস্রাব করে বোতলে রাইখা খাটের নিচে রাইখা শুয়ে রয়েছে। যাইবে তো দশটা বাজে। মহিলা বেচারি ঘর ঘুরাইতে যায়া ঝাড়ুর বাড়ি ঠেলায় প্রস্রাব গেছে, প্রস্রাব কি কইরা গেছে। মহিলা চিন্তা করছে ঘুমের থেকে উঠে যদি দেখে এই প্রস্রাব এখানে নাই, তাহলে ভিড়াইয়া আমারটা একটা কুড়ি ভাঙবে। মহিলা নিজে প্রস্রাব করিয়া বোতলে রাইখা যেই বোতলের জায়গায় সেই বোতল রাইখা গেছে। ডাক্তারের দ্বারা যখন গেছে, পুরুষ তো জানে না কার কি, ঠিক না? পুরুষ কি জানে? পুরুষ তো জানে এটা হেডাই। ডাক্তারের দ্বারা যখন গেছে, ডাক্তারে টেস্ট করায় এক জায়গায়, রেজাল্ট দেখে, বিষয়টা এরকম না, যেই ল্যাবে টেস্ট করায় সেখানে কি দেখে, দেখে কোন জায়গায়? আর এক জায়গায় ডাক্তারের চেম্বার। ডাক্তার রিপোর্ট দেখে আর একবার তাকায় মাথায়, আর একবার তাকায় পায়, একবার তাকায় মাথায় আর একবার দিকে পায়। ডাক্তারের জিজ্ঞাসা, স্যার আমার কি বড় রোগ? ডাক্তার চিন্তিত হয়ে গেছে যে এই পুরুষের এই সমস্যা কেন? ডাক্তার তো কয় না কয় না, পুরুষ বারবার রিকোয়েস্ট করার পরে ডাক্তারে কয় আমাদের কোনো রোগ না, কিন্তু ছয় মাস চলে। কয় মাস? কথা কয় না, কয় মাস? ছয় মাস। তো ছয় মাস যদি চলেই যায় তাহলে মূল সময়ের প্রায় কাছাকাছি না? চিন্তা হয়ে গেছে। বাড়ি আইসা আয়া স্ত্রীরে ডাইকে একান্তে নিয়ে কয়, স্ত্রী কি তোমার কাছে একটা সত্যিকারের কথা থেকে মামারে বলবা। তাই কি? বাচ্চা হওয়ার সময় কষ্ট কি বেশি, আমি কি সহ্য করতে পারবো? কয় কি কইতাছেন আপনি আবল তাবল? কয় না সত্যি, ডাক্তার আমারে কইছে আমার ছয় মাস চলে। আসলে কি ঘটনা সত্য কিনা? ব্যথা বেশি লাগবে, কষ্ট আমি কি সহ্য করতে পারবো? আমার তো খুব ভয় হয়। আমার কি হয়? ভয়।
স্ত্রী বলে, স্বামী আপনি চিন্তা করেন না, এই কাজ খুব সহজ। এই কাজ কি কাজ কি খুব সহজ। স্বামীরে যতই কয় স্বামী তো বোঝে না, কারণ স্বামী তো দেখছে তার প্রথম সন্তান হওয়ার সময় তার স্ত্রী কিভাবে ছটফট করে, তার স্ত্রী কিভাবে চিৎকার করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মা তার সন্তান গর্ভ দেওয়ার সময় একটা মানুষ স্বাভাবিক ব্যথা সহ্য করতে পারে সাতচল্লিশ ডেসিবেল ডিগ্রি, কিন্তু মা তার বাচ্চা ডেলিভারি করার সময় সাতান্ন ডিগ্রি সেলসিয়াস ব্যথা সহ্য করে একটা বাচ্চা দুনিয়াতে মা আনতে হয়। সুতরাং এই ব্যথা, এবং বিজ্ঞান বলে আমাদের যতগুলো হাড় আছে এই হাড়গুলা যদি একসাথে ভাঙ্গা হয়, একসাথে ভাঙ্গা হয়, আর ওই ভাঙ্গারের ব্যথার পরিমাণ যতদূর হবে, একজন গর্ভবতী মা তার বাচ্চা প্রসবের সময় এতদূর ব্যথা অনুভব করে। সুতরাং পুরুষের জন্য এইটা সম্ভব না অসম্ভব? এইবার স্ত্রী বলল যে অসুবিধা নাই, তুমি তো কালকে সোহরাওয়ার্দী উদ্যান স্লোগান দিয়ে আইছো, অধিকার অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ কি সমান অধিকার স্লোগান দিয়ে আইছো। সুতরাং প্রথম দুইটা বাচ্চা আমি নিছি, এইবারের দুইটা তুমি চিন্তা করো না, আবার কিছু নাই। সুতরাং প্রস্তুতি নাও, আর বাকি তিন মাস, বাকি কয় মাস প্রস্তুতি নাও। প্রথম দুইটা আমি নিছি, এখন দুইটা তুমি নিবা, কারণ তুমিই তো যাইয়া সোহরাওয়ার্দী উদ্যানে স্লোগান দাও, শাহবাগ চত্বরে যাইয়া স্লোগান দাও, মতিঝিলে যাইয়া স্লোগান দাও, নারী পুরুষের সমান। তা আমি যদি দুইটা নিতে পারি, তুমি দুইটা নিতে পারবা না? সুতরাং পুরুষকে নারী আর পুরুষ।